আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। মেজর লিগ সকারে নিজেদের শেষ ম্যাচে গত 4 মে রবিবার নিউ ইয়র্ক রেডবুলসের বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য চেজ স্টেডিয়ামে নিউ ইয়র্ক রেডবুলসকে 4-1 গোলের ব্যবধানে পরাজিত করেছে ফ্লোরিডার ক্লাবটি, যার মধ্য দিয়ে 3 ম্যাচ পর জয়ের ধারায় ফিরেছে ইন্টার মিয়ামি। নিউ ইয়র্ক রেডবুলসের সঙ্গে ম্যাচের পর এবার মেজর লিগ সকারের ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ হাভিয়ার মাসচেরানোর শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে কখন কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। মেজর লিগ সকারের চলতি মৌসুমে নিজেদের 11তম ম্যাচে এবার মিনেসোটার বিপক্ষে মাঠে নামবে মেসির দল ইন্টার মিয়ামি। বর্তমানে মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে 10 ম্যাচে 6 জয়, 1 পরাজয় ও 3 ড্রয়ে মোট 21 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলে চতুর্থ স্থানে রয়েছে ইন্টার মিয়ামি। অন্যদিকে ওয়েস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে 11 ম্যাচ শেষে মোট 19 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলে দ্বিতীয় অবস্থানে রয়েছে মিনেসোটা। তাই পয়েন্টস টেবিলের তুলনায় মিয়ামির থেকে এগিয়ে থাকলেও পয়েন্টসের ব্যবধানে ঠিকই পিছিয়ে রয়েছে মিনেসোটা। ইন্টার মিয়ামি নিজেদের খেলা সর্বশেষ 5টি ম্যাচে 2টি ম্যাচে জয় ও 3টি ম্যাচে পরাজিত হয়েছে। অপরদিকে মিনেসোটা নিজেদের খেলা শেষ 5টি ম্যাচে 2টি ম্যাচে জয়, একটিতে পরাজয় ও 2টি ম্যাচ ড্র করেছে। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় ইন্টার মিয়ামি থেকে এগিয়ে রয়েছে মিনেসোটা। ইন্টার মিয়ামি বনাম মিনেসোটার মধ্যকার এই মেজর লিগ সকারের ম্যাচটি খেলা হবে মিনেসোটার হোম গ্রাউন্ড অ্যালিয়ান্স ফিল্ড স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 11 মে রাত 2:30টায়, অর্থাৎ 10 মে শনিবার দিবাগত রাত 12টার 2 ঘন্টা 30 মিনিট পর ম্যাচ। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।